রক্তের সম্পর্ক না থাকলেও যে একটা মানুষ একটা মানুষকে এতটা ভালোবাসতে পারে, পিসিদের বাড়ি না গেলে বুঝতে পারতাম না। তো আজকে গেছিলাম হচ্ছে যশোর সৈয়দ মোহাম্মদপুর নামে একটা গ্রামে, যেখানে একটা পিসির বাড়ি। আর পিসিদের গ্রামে অনেক ফলের চাষ হয়, আম, কাঁঠাল, লিচু ইত্যাদি। তো তোমরা আজকে ভিডিওটা পুরোটুকু দেখো, তোমাদের আজকে অনেক ভালো লাগবে। বিশেষ করে যারা কোনোদিন ফলের বাগানে যাওনি তাদের তো আরো ভালো লাগবে আমার মতো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে চললাম হচ্ছে যশোর সৈয়দ মোহাম্মদপুর গ্রামে। আগে কখনো আমি যাইনি, কিন্তু শুনেছি ওখানে প্রচুর ফল চাষ হয়। আর ফলের ভিতর সব থেকে লিচু চাষটা বেশি হয় আমার মনে হলো। দেখো রাস্তা দিয়ে যাওয়ার সময় এত লিচু দেখলাম, দেখে মনটা একদম ভরে যাচ্ছিলো। আর আমি আগে কখনো এরকম ফলের বাগানে ঘুরতে যাইনি, তাই পিসি বললো যে আসো আমাদের এখানে এসে ঘুরে যাও, ভালো লাগবে। আর আমরাও হচ্ছে সময় সুযোগ করে চলে গেলাম ঘুরতে। ওই গ্রামে ঢুকতে যেখানেই তাকাই সেখানেই শুধু লিচু গাছ আর লিচু গাছ, সব জায়গায় লিচু গাছ। তারপরে এখানে একটা পার্কের মতো জায়গা ছিল, অনেক বড় একটা এরিয়া নিয়ে। তো পিসি আমাদের ওইখানে নিয়ে গেল। আর পিসি বললো যে এখানে নাকি তিনটা হরিণ আছে। তো হরিণের কথা শুনে তো আমার মনটা আরো বেশি খুশি হয়ে গেল, কারণ জীবনে আমি কখনো হরিণ দেখিনি সামনে থেকে একদম। তো সামনাসামনি থেকে হরিণ দেখলাম, ওই যে তিনটা হরিণ দেখতে পাচ্ছ, ভিতর আবার মুরগিও আছে। একটু দাঁড়িয়ে আমি হরিণগুলো দেখছিলাম, দেখে তারপর বরকে বললাম যে আমার সাথে একটু হরিণের ছবি তুলে দাও। তা হরিণগুলো অনেক দূরে ছিল, এই জন্য দেখা যাচ্ছিল না ভালো করে। তো এখান থেকে একটু ছবি তুলে তারপরে সামনে চলে যাবো। এখন সামনে যেতে হচ্ছে লিচু গাছ ছিল অনেকগুলো। আর এরকম এরকম সুন্দর সুন্দর লিচু কিন্তু বাজারে আমরা পাই না। বাজারে কিন্তু এই ফল গাছ থেকে পারলেই কিন্তু কালো কালো হয়ে যায়, লালচে লালচে হয়ে যায়, একদম টকটকে। দেখছো কত সুন্দর। আর এদিকে ছিল হচ্ছে সিঁদুর টোকা আম। অনেকদিন পরে দেখলাম, এরকম আমি দেখিনি, অনেকদিন হয়ে গেল। সে ছোটোবেলা আমাদের বাড়ি যেয়ে দেখতাম সিঁদুর টোকা আম। আর এদিকে ছিল লাল সুন্দর সুন্দর টকটকে, দেখো জামরুল, সুন্দর লাগছে দেখতে। তো জামরুল, তারপরে আমি বললাম যে আমি একটু নিজের হাতে জামরুলগুলো ছিঁড়ি, আর আমি ছিঁড়লাম দুটো, মানে দুটো হচ্ছে এই বলে থোকা বলে, সেটা আমি তুললাম, অনেক ভালো লাগছিল। তারপরে পিসি হচ্ছে বললো যে সামনে চলো, আরও অনেক কিছু দেখার আছে। তো সামনে যেতে দেখলাম যে ওখানে একটা ফুলের বাগানও আছে। বাইরে হচ্ছে প্রচুর গরম, কি বলবো, তার ভিতরে এত কিছু প্রাকৃতিক, মানে দেখলেই মনটা ভরে যাচ্ছিলো। গরমটা সহ্য করছিলাম, কোনো ব্যাপার ছিল না। তো ঘোরাঘুরি শেষ করে তারপরে পিসিদের বাড়ির দিকে চলে গেলাম। আর পিসিদের হচ্ছে দুটো বাড়ি, একটা বাড়ি হচ্ছে নতুন তৈরি হচ্ছে, তার পাশেই আনারসটা চাষ হয়েছে। আর পিসি বলছিল যে এটা এখনো পাকিনি, ছোটো ছোটো রয়েছে, বড় হলে দিবানি। তারপর আনারসগুলো দেখলাম, আমি কখনো সামনাসামনি আনারসগুলো দেখিনি আর কি, কিনে খাইছি কিন্তু এরকম সামনাসামনি দেখিনি। পিসি অনেক ভালো কথা বলছিল, পিসির সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু মানুষটা গরিব হলো যে মনটা এত ভালো, কি বলবো তোমাদের। বৌমাকে এই দিব ওই দেবো শুধু এই বলে। তারপর আমাকে বললো বৌমা কাঁঠাল নিয়ে যাও, এঁচোড় রেঁধে খেয়েও তোমরা। তো বর হচ্ছে পারছিল একটা, বর সে বুঝতে পারছে না যে কোনটা নিবো। আমি বললাম যে যেটাই চাই সেটা নাও, তাও বুঝতে পারছে না। তারপরে হাত দিয়ে দেখিয়ে দিলাম যে ওইটা নাও, পিসিও দেখাই দিল ওটা নাও, আমিও ওইটাই দেখাই দিলাম। তো ওইটাও কেটে নিল।
আর এঁচোড় খেতে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ এখন কোথায় পাবো? তা যাই হোক, এটা কেটে নিলাম। আর পিসি সে না খাইয়ে আসতেই দেবে না, তো আমরা হচ্ছে খেয়ে বের হয়েছিলাম, এই জন্য পিসিকে বললাম না আমরা খাবো না, পরে যখন আসবো আবার তখন খেয়ে যাব। তো বিস্কিট আর চানাচুর এসব খাইছিলাম, তারপরে জামরুল খাইছিলাম। তো পিসি বললো চলো ঘরে যাই বসে না, তারপরে পিসির সাথে একটু গল্প গুজব করলাম। করার পরে পিসি হচ্ছে এবার হচ্ছে দেখো কাঁঠালটাকে বেঁধে দিচ্ছে, রস পড়ছে দেখছো, রস না সরি কষ কাঁঠালের। তো তারপর হচ্ছে পিসি সব কিছু প্যাকেট করে দিয়েছে, দেখো কতগুলো লিচু দিয়েছে, তারপরে জামরুল যতগুলো আছে সব দিয়েছিল। পিসি করছে করে আরও নিয়ে আসলো, ওই তো জামরুল দেখো এক ব্যাগ, তারপরে হচ্ছে দেখো সব কিছু দিয়ে দিলো প্যাকেট করে করে, নিজের একদম ছেলে বৌমার মতো যত্ন করলো। রক্তের সম্পর্ক না থাকলেও এত ভালোবাসতে পারে একটা মানুষ, আমি তো দেখে অবাক পিসিকে। গরিব মানুষের মন আসলে এতটা ভালো হয়, এরকমই ভালো হয়, ভগবান ওদের হচ্ছে কম দেয় কিন্তু মনটা অনেক বড় দেয়। তো যাই হোক, পিসিকে বিদায় দিয়ে আমরা ওখান থেকে বিদায় নিয়ে এক বুক ভালোবাসা, তারপরে হচ্ছে যত্ন নিয়ে চলে আসতেছি বাড়ি। মনটার ভিতরে অনেক খুশি খুশি লাগছিল। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লেগেছে তোমাদের, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর সবাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।